আসসালামু আলাইকুম। উত্তরা 10 নম্বর সেক্টর 11 নম্বর রোডে একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। উত্তরার মধ্যে সবচেয়ে রেয়ার হচ্ছে ছোট অ্যাপার্টমেন্ট।
আবার 6-7 বছর আগে পরে
3 ইউনিটের এই বিল্ডিংটিতে এই অ্যাপার্টমেন্টটি দোতলায় অবস্থিত।
ওই যে লাইট ইয়া ভিতর
তো আমি ভিতরে ঢুকছি, সুন্দর একটি দরজা লাগানো আছে, পাশে হচ্ছে লিফট। 5 কাঠা জমির উপরে 3 ইউনিট অ্যাপার্টমেন্ট আর হচ্ছে ওয়েস্ট ফেসিং। তো সিঁড়ি দিয়ে এই মেইন রোড দিয়ে গেট দিয়ে ঢুকলাম। দরজাটি নতুন লাগানো হয়েছে। 1A apartment. এটা হচ্ছে 1055 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, 3 বেডরুম। তো এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমের এই সাইডটা হচ্ছে ক্যাবিনেট করার স্পেস এবং জানলা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। ফ্ল্যাটটি রোডমুখী হওয়ায় যথেষ্ট পরিমাণ সূর্যের আলো প্রবেশ করে এই মেইন রোড দিয়ে ঢুকে। এই সাইডটা হচ্ছে drawing and dining. 1000 square ফিটের মধ্যে 3 বেডরুম খুবই একটি রেয়ার ব্যাপার। তো এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে ফিটিংস বসানো হয়েছে নিউ। এটা হচ্ছে কিচেন। কিচেনে ডাবল চুলা, সরকারি তিতাস গ্যাসের লাইন দেওয়া আছে। এটা হচ্ছে সিঙ্ক। আমাদের এই ফ্ল্যাটের সাথে পার্কিং নেই। আর এটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম এবং একটি বারান্দা পাশে। এই ফ্ল্যাটটিতে দুটি বারান্দা। তো এখন আমি চলে যাব রুমগুলোতে। এই যে ফ্রন্ট সাইডে দুটি রুম, কমন ওয়াশরুমটি আগেই দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের এই সাইডে একটি জানলা দেওয়া আছে রোড সাইডে, এবং সামনে যে বারান্দাটা, এই বারান্দাটা দিয়ে মাস্টার বেড এবং সেকেন্ড বেড দুইটাই ইউজ করতে পারবে। দুই রুম থেকে ইউজ করা যায় এই বারান্দাটা। তো এখন আমি চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে দুই দিকে দুটো জানালা দেওয়া আছে আর একটি ক্যাবিনেট করার স্পেস। এই সাইডে ক্যাবিনেট করতে পারবেন। আর এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম মাস্টার বেডের সাথে হাই কমোড। এই ফিটিংসগুলো একদম নতুন বসানো। তো এই হচ্ছে মোটামুটি অ্যাপার্টমেন্টটির সাইজ 1055 স্কোয়ার ফিট, 11 নম্বর রোড, 10 নম্বর সেক্টরে। যারা ভিজিটে আসতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাইড করতে পারবো। এই ফ্ল্যাটটির দাম চাওয়া হচ্ছে 75 লক্ষ টাকা। আপনি দেখেন, দেখলে পছন্দ হলে কথা বলা যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।